হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মহিষের মাংস। মহিষের মাংস বোনা করতে আমরা কম বেশি সবাই পারি। আজকে আমি আমার বাড়িতে কিভাবে মহিষের মাংস ভুনা করি সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। মহিষের মাংস ভুনা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো মহিষের মাংস। মাংসগুলো বাজার থেকে ক্রয় করে আনার পরে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি এই সাইজের করেছি, আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো সাইজের করতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি বড় সাইজের পেঁয়াজ, আমি কেটে তেতলো করে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ রসুন নিয়ে নিয়েছি, আমি তেতলো করে নিয়েছি, সেটিও দিয়ে দিচ্ছি। এখানে আদা নিয়ে নিয়েছি, এক চা চামচ আদা নিয়ে নিয়েছি আমি এখানে, সেটিও দিয়ে দিচ্ছি। আমি চারটে কাঁচামরিচ ফালা করে নিয়েছি, সেটিও দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি চার চা চামচ। আপনারা জালটা কিন্তু জেনে বুঝে দিবেন। ধনের গুঁড়া দিয়েছি এখানে এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ। আমি দুটোটা মিক্স করে নিয়েছি। আমি জিরা দিয়ে দিচ্ছি, জিরা বাটা এক চা চামচ। রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সেটিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা। দুটো টমেটোকে আমি কেটে নিয়েছি, সেটিও দিয়ে দিচ্ছি। দুই চা চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি, সেটিও দিয়ে দিচ্ছি।
চার ভাগের এক ভাগ লেবু নিয়ে নিয়েছি, আমি সেটি দিয়ে দিচ্ছি। মাংসের সাথে এখন সব মশলা আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে, মাংসের সাথে যেন সব মশলা ভালোভাবে মিশে যায়। সব মশলা মাংসের সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার মতো। মাংস আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এখন আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। যে কোনো মাংস আপনি যদি ম্যারিনেট করে রাখেন, এটির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মহিষের মাংস আমি আধ ঘন্টা ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চলে যাব রান্নাতে। মহিষের মাংস রান্না করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাংস থেকে কয়েক টুকরা পেঁয়াজের। তেল গরম হয়ে আসছে, আমি এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পরে এবার নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংস দুই মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর দেখতে পাচ্ছেন জল বের হয়ে গিয়েছে।
এই জলের মধ্যে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে পানি শুকিয়ে এসছে, মরিচ কষানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে মাংসটি সিদ্ধ করে নিব। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দেওয়ার জন্য। গরম জল, অল্প অল্প গরম জল দিয়ে আমি এখানে এগুলি সিদ্ধ করে নিব ভালো করে। গরম জল দিয়ে রান্না করার পরে ভালোভাবে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। মাংস সিদ্ধ হয়ে এসছে। এখন আমাদের মহিষের মাংস রান্না কমপ্লিট। মহিষের মাংস বোনা এখন কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করার জন্য প্রস্তুত। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত রসা রসা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। কম সময়ের মধ্যে আমি মহিষের মাংস রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।